আগুন আগুন।
ওই কি রে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমরা সবাই চিন্তা করলাম ইফতার পার্টি দেওয়ার জন্য। তো দেখতে দেখতে আজকে বাইর হয়ে গেলাম, কারণ আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা আছে খুবই সুন্দর, আলেকজান্ডার। তো আমরা ওইটাতেই যাব, আজকে ওইখানে ইফতার করব। তো চলুন আমাদের সাথে, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর বর্তমানে এটা খুবই জনপ্রিয় হয়ে গেছে, সবাই ইফতার পার্টি দিচ্ছে সাগর পাড়ে কিংবা নদীর তীরে। তো আমরাও চিন্তা করলাম আমরাও ঘুরে আসি আমাদের প্রাণপ্রিয় আলেকজান্ডার নদীর পাড়ে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই মধু। ইনি হচ্ছেন আমাদের সাইফুল ভাই, আর এই যে ইনি হচ্ছেন হৃদয় ভাই, আর ইনি হচ্ছেন রাজু ভাই, আর এতেন এই মুরগ বেশ আমাদের মালু ভাই, মানে মাইনুদ্দিন ভাই আর কি, মালু ভাই সংক্ষেপে বলি।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের মেইন গন্তব্যে। আর জায়গাটা এত সুন্দর ছিল, আমরা কিছু ছবি তুলে নিলাম। আর নদীর পাড়ে আসলে তো নদীর ঠান্ডা সুস্নিগ্ধ বাতাস খুবই ভালো লাগে। তো আমরা এখানে অনেকক্ষণ যাবতই আড্ডা দিলাম। তো দেওয়ার পর খুবই ভালো লাগলো। আর দেখতেছিলাম অন্ধকার হয়ে আসছে। তো আমরা চিন্তা করলাম যে আর দেরি করা যাবে না, আমাদের ইফতারগুলো রেডি করতে হবে। তো আমাদের কিছু ইফতার বাকি ছিল, তো ওইগুলো আমরা বাজার থেকে নিয়ে আসলাম। আসার পর এখন আমরা ইফতারগুলো আস্তে আস্তে রেডি করব। আর আমাদের ইফতার করার জন্য যেগুলো আমাদের খুবই প্রয়োজন, তো ওইগুলো আমরা আসার সময় সাথে করে নিয়ে আসছি, যাতে আমাদের খোঁজাখুঁজি না করা লাগে। তো আমরা এখন ইফতার আয়োজন শুরু করব। তো অবশেষে আমাদের ইফতারি করা শেষ। তা আমাদের ইফতারি দেখেন কেমন হয়েছে।
ওই কি রে?
লাল লাল, আগুন আগুন আগুন।
ওই পায়াসারে ফোন দে। মধু মধু।
আগুন আগুন।
ওই কি রে?
আগুন আগুন আগুন।
মধু। তো গাইস, আমাদের যেহেতু ইফতার রেডি করা শেষ, তো আমরা এখন অপেক্ষা করছি সময়ের জন্য। সময় হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরা ইফতার শুরু করব। দেন। হ্যাঁ, মানে দিন ভাই। তো গাইস, আজকে এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আমাদের পাশেই থাকবেন।